আমি ফিলিস্তিন নিয়ে যে কথা বলেছি, স্ট্র্যাটেজি কিন্তু একই। আমার যে প্রস্তাব বা আমার যে সমাধান আমার পক্ষ থেকে, আমি যেটা মনে করি, আমার ওপিনিয়ন, আপনারা যাই মনে করেন না কেন, সেটা হচ্ছে রোহিঙ্গা মুসলমানদের উপরে ইতিহাসের জঘন্যতম বর্বরোচিত এই যে হামলা হয়েছে, উচ্ছেদ করা হয়েছে এথনিক ক্লিনজিংয়ের নামে, এটা পরিকল্পিতভাবে শুধু মুসলমান বলে, যদি আজকে ওখানে হিন্দু হইতো এটা করতো না, যদি আজকে সেখানে খ্রিস্টান হইতো ওটা করতো না। আমি কিন্তু সাম্প্রদায়িক কথা বলছি না, আমি কিন্তু নিরপেক্ষ কথা বলছি। যারা নিরপেক্ষ বিচার করবেন তারা এটা বিশ্বাস করবেন। যদি সেখানে বৌদ্ধ হইতো করতো না, এমনকি যদি কমিউনিস্ট হইতো তাও করতো না, করতো না। মুসলমান, আর ওরা মুসলমানদের কোনো অভিভাবক নাই আল্লাহ ছাড়া, মুসলমানদের কোনো জাতি নেই। জাতিসংঘ কি মুসলমানদের? জাতিসংঘ কিছু করতে পারছে? জাতিসংঘ গঠন করার পরে 5 কোটি লোক খুন হয়েছে, জাতিসংঘ কিছু করতে পারে নাই। রুয়ান্ডার গণহত্যা বন্ধ করতে পারে নাই, মিয়ানমারের এই মুসলমানদের উদ্বাস্তু বন্ধ করতে পারে নাই, আফগানিস্তান বন্ধ করতে পারে নাই, ইরাক ধ্বংস হওয়া বন্ধ করতে পারে নাই, পারবে না। এখন রোহিঙ্গা মুসলমানদের করণীয়, রোহিঙ্গা মুসলমানদের প্রতি আমি কিন্তু আমার বক্তব্যে বলেছি, তোমরা জাতিসংঘের ত্রাণ ভিক্ষার দিকে তাকাইবা, তোমাদের ভবিষ্যৎ শেষ। তোমরা আমাদের দেশে আসছো, ওকে, আমরা মুসলমান ভাই হিসেবে একটু ইমানি চেতনা আছে, আমরা তোমাদেরকে জায়গা দিয়েছি। আমাদের এই যে নোয়াখালীতে ভাসানচরে সরকার এটা জায়গা দিয়েছেন, ওকে, আমাদের জনগণ সুযোগ দিয়েছে বলেই তো সরকার সাহস পেয়েছে, না তো পাইতো না। এটা তোমাদের ভবিষ্যৎ নয়, স্থায়ী সমাধান নয়। যে কোনো মূল্যে, যেই কোনোভাবে রোহিঙ্গা মুসলমানদেরকে তাদের নিজের বাড়িতে ফেরত যেতে হবে। রোহিঙ্গাদের প্রত্যাবাসন প্রক্রিয়া শুরু করতে হবে। এটা প্রক্রিয়া কেউ করবে না। জাতিসংঘ কি বলেছে? মহাসচিব উনি যেটা মানে আজকে বর্তমান যিনি মহাসচিব তিনি সফর করে কি বললেন? তিনি বললেন যে রোহিঙ্গাদের আশেপাশের রাষ্ট্রগুলি প্রেশার দেওয়া দরকার। কে? চীন প্রেশার দিবে না, ইন্ডিয়া প্রেশার দিবে না, দিবে না। আর কে আছে? মালয়েশিয়া দিবে না প্রেশার, থাইল্যান্ড দিবে না, আসিয়ানভুক্ত দেশগুলি দিবে না, দিবে না বলেই তো এই অবস্থা হয়েছে। এক দুই, উনি বলেছেন আমি দেখতে এসেছি $3 সংসার চলে কিনা, এগুলো কোনো যুক্তির কথা হলো? 3 নম্বরে উনি বললেন কি, আমি বুঝতে পেরেছি ওরা বাড়িঘরে ফেরত যেতে চায়। এই সমস্ত কথাবার্তা জাতিসংঘের মহাসচিব যদি বলে থাকেন, দুঃখজনক। উনি মহাসচিব, সারা ওয়ার্ল্ডে 10 কোটি লোক উদ্বাস্তু, উনি জানেন না বাড়ি ঘর ক্ষেত খামার ছেড়ে গেলে মানুষের প্রাকৃতিক ডিমান্ড টান, মানুষ জীবন দিতে চায় তবু বাড়ি ঘরে ফেরত যেতে চায়। আমার কথা, রোহিঙ্গা মুসলমানদের তাদের বাড়ি ঘরে ফেরত যেতে হবে, এই ছাড়া আর কোনো পথ নাই। যেই কোনো উপায়ে তাদেরকে ফিরতে হবে, তার নিজের জায়গা, জমি, ক্ষেত খামার, তাদের হালের বলদ যথেষ্ট, তাদের কুড়ে ঘর, তারপরে এখানে বিল্ডিংয়ে তাঁবুর জীবন, তাম্বুর জীবন দরকার নাই। কুড়ে ঘর সম্মানের, তারা হালের বলদ দিয়ে জমি চাষ করুক, পান্তাভাত খাক, সম্মানের। জাতিসংঘের দামি প্যাকেট ওদের দরকার নাই। আমি বলি এটা, আমি মনে করি, কারণ ওদের ছেলেগুলি, তরুণগুলি বিভিন্ন উগ্রবাদী কর্মকাণ্ডে জড়িত হয়ে গেছে, বিভিন্ন ধরনের মাদকাসক্ত হয়ে গেছে, অলরেডি মারামারি করে। ওদের মেয়েগুলি অলরেডি পাচার হয়ে গেছে, ট্রাফিকিংয়ের শিকার হয়েছে, আপনারা জানেন।
তাহলে এখন আমার দুঃখ লাগে, এখানে যারা আমাদের কিছু আলেম ওলামা, কিছু ধর্মীয় সংগঠন ওখানে গিয়ে ওনাদেরকে মাসলা মাসাইল শিখায়, মাথায় টুপি দেওয়ায়, কোর্তা গায়ে দেওয়ায়। আরে ভাই, এগুলা করলে ওরা ওদের মাতৃভূমি ফেরত পাবে না। তাহলে ওদেরকে কি করতে হবে? ওদেরকে প্রকৃত পক্ষে ইসলামের সঠিক আদর্শ, সঠিক আকিদা, আইডিয়া, লক্ষ্য তাদেরকে দিতে হবে। কে দিবে? আল্লাহর পক্ষ থেকে যদি কেউ দেয়, দিবে, দিতে হবে। এখন তো তারা বিচ্ছিন্ন, বিক্ষিপ্ত, কেউ এদিকে কেউ ওইদিকে, কেউ সন্ত্রাস করে, পুলিশে ধরে, এগুলা করছে। আন্তর্জাতিকভাবে ওদেরকে কয়েকদিন পরে দেখবেন সন্ত্রাসী হিসেবে মানে তকমা লাগিয়ে দিবে। তারা রোহিঙ্গা মানে সন্ত্রাসী, ওরা আর যেতে পারবে না। ওদিক দিয়ে অলরেডি জাতিসংঘের মহাসচিব এ ধরনের একটা ইঙ্গিত দিয়ে গেছেন যে বাংলাদেশকে আরাকান আর্মির কাছে, অর্থাৎ ওই যে মিয়ানমারের যে অংশটা, রাখাইন প্রদেশ, ওখানে মানবিক সহায়তা পাঠানোর জন্য বাংলাদেশকে করিডোর হিসেবে ব্যবহারের প্রস্তাব দিচ্ছে। এখন মানবিক সহায়তা কি? আমরা তো জানি ট্যাবলেট, খাবার প্যাকেট, স্যালাইন, হ্যাঁ, কাপড় চোপড়, এগুলি মানবিক সহায়তা। কিন্তু আমরা জানি দুনিয়াতে মানবিক সহায়তার নামে কাপড়ের বাক্সের ভিতরে গোলা বারুদ যায়, এটা আমরা জানি। স্যালাইনের ভিতরে, ঔষধের বাক্সের ভিতরে বোমা যায়, এটা আমরা জানি। তো মানবিক সহায়তাটা কি আসলে, এটা একেবারে সুনির্দিষ্ট হওয়া দরকার। আমাদের বাংলাদেশের মাটিকে যেন কেউ এই সাম্রাজ্যবাদী আগ্রাসী এই অপশক্তির চারণভূমিতে পরিণত করতে না পারে, এটার জন্য একটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই রোহিঙ্গাদের ইস্যু। এই জন্যে রোহিঙ্গাদের ইস্যুটা আমি মনে করি পুরো জাতি একত্রিত হয়ে খুব সিরিয়াসলি এটাকে ডিল করতে হবে, হ্যান্ডেল করতে হবে, নাহলে কিন্তু সমস্যা আছে। তো রোহিঙ্গাদের প্রতি আমার সিম্প্যাথি আছে এখানে। এই জন্যই পৃথিবীর সমস্ত উদ্বাস্তু মানুষ, অধিকার হারা মানুষ, বাড়িঘর হারা মানুষ, যেই ধর্মের হোক, যে বর্ণের হোক, খালি রোহিঙ্গা কেন, তাদের প্রতি মানবতার দিক থেকে আমার সহমর্মিতা আছে, সহযোগিতা আছে। কিন্তু আমার দাবি হচ্ছে যার বাড়িঘর হারিয়েছে তাকে নিজেদেরকে উদ্ধার করতে হবে, কেউ তাদেরকে উদ্ধার করে দেবে না। এই হলো কথাটা। এখন সেটা কিভাবে করা যায় সেটা ওদের জন্য একটা সুনির্দিষ্ট কর্মপন্থা আমি মনে করি আমাদের বাংলাদেশ থেকে, বাংলাদেশ সরকার থেকে দেওয়া যেতে পারে। সরকার কতটুকু করতে পারবেন আমি জানি না, কিন্তু রোহিঙ্গাদের এই সমস্যার সমাধান রোহিঙ্গারাই করতে হবে। এবং আল্লাহ রসুলের সাহাবীরা যেভাবে রক্ত দিয়ে খেয়ে না খেয়ে গাছে লতা পাতা খেয়ে মদিনা রক্ষা করেছেন তাদের আবাসভূমি, ঠিক তেমনি নিজেদের আবাসভূমি, নিজেদের ব্যবসা বাণিজ্য, নিজেদের খ্যাত খামার, নিজেদের ভবিষ্যৎ নিজেরাই রক্ষা করতে হবে, কেউ তাদেরকে দিবে না। এটা হলো আমার কথা। আর যদি আল্লাহর উপর ভরসা রেখা যদি তারা তাদের আবাসভূমিতে ফেরত যায়, তা আল্লাহ বলছেন আমি মোমিনের ওয়ালি, মোমিনের অভিভাবক, কাউকে ভয় করার দরকার নাই। এই কিন্তু এখন সেটা তারা কতটুকু করবেন জানি না।